আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে, শুভ দুপুর, শুভ সন্ধ্যা, শুভরাত্রি, যার যেখানে যে সময় সেই সময়ে শুভেচ্ছা জানালাম। আমি একটু শেয়ার করি আপনাদের সঙ্গে, গতকাল আমাদের এখানে এত জোরে বৃষ্টি ছিল, কি বলবো, এই শাপলা ফুলের পাতা সব ছিঁড়ে গেছে। শিলা বৃষ্টি হয়নি, কিন্তু নর্মাল বৃষ্টি ছিল। ব্রাসেলসে একদম বৃষ্টিতে রাস্তা ডুবে গিয়েছিল, আমরা গিয়েছিলাম বৃষ্টির ভিতরে, এত বৃষ্টি বাপরে।
দেখুন বন্ধুরা কত জোরে বৃষ্টি। এটা হচ্ছে আগের দিন আমরা যে বৃষ্টির কবলে পড়েছিলাম, সেই বৃষ্টির একটু আমি ভিডিও করেছিলাম। এত ফোর্সে বৃষ্টি ছিল যে গাড়ি চালানো যাচ্ছিল না। আমরা একদম হাইওয়েতে গাড়ি স্টপ করে সবাই দাঁড়াইছিলাম। সবার গাড়ি কিন্তু একদম দাঁড়ানো, কারণ বৃষ্টিতে গাড়ি চালানো যাচ্ছে না। হাইওয়েতে একদম মনে হচ্ছে যে 20 কিলোমিটার পার কিলোমিটারও না, 20 কিলোমিটার যাচ্ছিলাম, আস্তে দিয়ে আসতে যাচ্ছিলাম। বৃষ্টির শব্দ শুনতে পাচ্ছেন? এত জোরে শব্দ, মনে হচ্ছে আমার ভয়েস শোনা যাচ্ছে না শব্দ মানে ইয়েতে। এই তো আমরা চলে আসছি ব্রাসেলসে। তো ব্রাসেলসে এসে দেখি
বন্যা হয়ে গেছে, সামনের রাস্তা পুরো ডুবা। এই যে গাড়ি যায় দেখো,
হুম।
কি অবস্থা, আল্লাহ, রাস্তা ডুবে গেছে তো, বাংলাদেশ হয়ে গেছে।
বাংলাদেশ হয়ে গেছে।
ওইদিকে
কালকে বলবো যে তোমাদের বাংলাদেশে খালি এটা হয় না, দেখো।
এক ঘন্টার বৃষ্টিতে কি অবস্থা দেখো, পুরো ওইদিকে, এই যে এই পাশে দেখো, ওরে বাপরে কত পানি। এই দেখো দেখো গাড়িটা দেখো।
তো দেখলেন তো বন্ধুরা কি অবস্থা, বৃষ্টির পানিতে রাস্তা টাস্তা একদম ডুবে শেষ, একাকার হয়ে গেছে, বাংলাদেশের মতো অবস্থা। তবে সব রাস্তায় না, কিছু রাস্তা পানি হয়ে গেছে। ব্রাসেলসে অবস্থা ছিল। আমরা ম্যাকলেনে চলে আসছি, ম্যাকলেনে পানি অত জমেনি, আর সূর্য ডুবে যাচ্ছে, বিকাল হয়ে গেছে। তো বাকি ভিডিওটুকু দেখুন, ভালো লাগবে।
তো দেখুন কি অবস্থা। তারপরে সবচেয়ে দুঃখের বিষয়, সাত সকালে উঠে আমি তো বাগানে নামি, দেখি যে আপেলে এই যে বৃষ্টির পানি পড়ে কেমন দাগ হয়ে গেছে, সবগুলাই প্রায়। এই যে এটাতেও, এই যে এখানে একটা ছোট, এটা এই যে দাগটা বোঝা যাচ্ছে না এখন অত, বাট এটা দাগ হবে মাস্ট। দাগ হওয়া মানেই আপেল। গতকালকেও ভালো ছিল, এত সুন্দর ছিল। এই আমাকে দেখা যাচ্ছে কেন, এই যে এই আপেলটাও দেখেন, এই যে দাগ হয়ে গেছে। এগুলা কিন্তু আসলে বৃষ্টির ফোঁটা পরে দাগ হয়েছে, আমি শিওর, কারণ এইগুলা আমি প্রতিদিন একটু করে ভিডিও করি, প্রতিদিনের ফটো রাখি, দাগ দেখি না তো। যেমন
আমি টিকিট কাটছি, এক ঘন্টা ঘুম দিব।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হিমাকে উঠাও, চলো ঘুরে আসি।
আহা, মনটাই খারাপ হয়ে গেল। এই আপেলগুলা কি এখন কি ফেলানো যাবে? ফেলতে হবে। ইস, এতগুলা ধরছিল মাশাআল্লাহ। এই যে এটাও দাগ, এই যে দাগ হয়ে গেছে, মানে বৃষ্টির ইয়ে পড়ে এই যে এটাতেও দাগ বসে গেছে। ওইখানে একটা দেখা যাচ্ছে, এই যে কয়টা যে ভালো আর কয়টা দাগ পড়ছে আল্লাহ জানে, জানি না। আর এই যে আমার দোপাটি ফুল ফুটে গেছে। আপনাদেরকে আমি বলছিলাম এই সাদা ডালের যে গাছ থাকে এগুলা সাদা দোপাটি ফুটে, আর রঙিন ডালের দোপাটিতে রঙিন ফুল ফোটে। আল্লাহ, এই দেখেন গোলাপের কচি ডালটা বৃষ্টিতে কিভাবে ভেঙে গেছে। ইস, আহারে, কতগুলা গাছ যে নষ্ট হয়েছে আল্লাহ জানে। এখন দেখবো আমি কোনটা কোনটা। এই ফুলটা সুন্দর, এটা এই দেখেন পাতাগুলা, আল্লাহ বৃষ্টিতে ছিঁড়ে গেছে, কিন্তু এই একটা পাতাও কিন্তু এরকম ছিল না, সব সুন্দর ছিল। মাই গড, এগুলা কি অবস্থা হয়ে গেছে। শিলা বৃষ্টি হয়নি কিন্তু কাল, নর্মাল বৃষ্টি ছিল, কিন্তু বৃষ্টির ফোর্স ছিল অনেক জোরে, মুষলধারে। আমরা হাইওয়েতে গাড়ি স্টপ করে দাঁড়িয়েছিলাম, কারণ গাড়ি চালানো যাচ্ছিল না, গ্লাস মুছেও কিছু দেখা যাচ্ছিল না। এত বৃষ্টি বেলজিয়ামে আমি দেখি নাই, আমি 21 বছর আছি, এরকম বৃষ্টি আমি দেখি নাই। আর এরকম গাছের পাতা আমার জীবনেও ছেড়েনি বৃষ্টিতে, এরকম মানে নর্মাল বৃষ্টিতে, শিলা বৃষ্টি ছাড়া প্রত্যেকটা পাতা ছিঁড়ে গেছে বৃষ্টির, এত জোরে মানে ইয়ে ছিল, শক্তি ছিল আর কি। এটা তো পুরাই অ্যাবনর্মাল, একদিনের এক বেলার ভিতরে বৃষ্টিতে সব পাতা ছিঁড়ে শেষ। আল্লাহ, আমি তো এটা খেয়ালই করি না, আমি ভাবছি শুধু এই শাপলা ফুলের পাতাগুলা ছিঁড়ে গেছে, এটা কলি বের হয় নাই, হবে সেটা আমি শেয়ার করবো আপনাদের। প্রতি বছরই ফুল ফোটে শাপলা ফুল, সাদাটা, গোলাপিটা লাগাইনি আর কি। ইস, এই পাতাগুলা ছিঁড়ে কি অবস্থা হয়ে গেছে। এই যে <clears throat> মরিচ গাছ ঠিক আছে, আর একটা মরিচ গাছ দেখলাম ভেঙে গেছে, বাঁকা হয়ে গেছে। টমেটো ঠিক আছে। তারপরে এই মরিচ গাছটা ভেঙে গেছিল, লাঠি দিয়ে দাঁড়া করাই দিলাম। এই যে এগুলো অবশ্য স্লাগে কিছু পাতা খেয়ে ফেলছে। এই যে শসা এখনো একটা আছে, অলরেডি কয়েকটা খেয়ে ফেলছি। এখান থেকে একটা গাছ ভাঙা ছিল মরিচ, এগুলো আমার লাগানো চারা বেশ বড় হয়ে গেছে। এই যে গোলাপি দোপাটি, বললাম না যে এই গাছ যখন এইখানে রং থাকে, এরকম কালার থাকে, তো ফুলটাও কালারফুল হয়। আর সাদা পোড়া গাছটা সাদা থাকলে যে এরকম, যেমন এটা সাদা আছে, সাদা হবে। এইখানে পার্থক্যটা দেখাই, এই পার্থক্যটা একদম মানে প্রমাণিত। এই যে এখানে দুইটা আছে, একটা সাদা দোপাটি আর একটা গোলাপি দোপাটি। তো সাদাটা দেখেন, দেখুন সাদাটার গাছ একদম গোড়া থেকে সাদা, ফুলও সাদা, এই যে। আর দোপাটি ফুলের এই যে এইটার হচ্ছে কই গেল, এইটার গোড়াটা ওই যে পিছনে, হ্যাঁ দেখা যাচ্ছে।
হ্যাঁ দেখা যাচ্ছে, এই যে এই গোড়াটাই দেখুন একটু কালার, এই যে এইটার গাছ কিন্তু গোলাপি ফুল আসছে। এই যে তো কালারের গাছটা কালারফুল হয় আর সাদাটা সাদা হয় আর কি। তো অনেক রঙই হবে, এখন গোলাপিটা ফুটছে সম্ভবত, বেগুনি আছে, লাল আছে, ইনশাআল্লাহ দেখা যাক। এই যে একটা নতুন ফুল এসেছেন উনি, ডালিয়া। ডালিয়া ফুল আমার অনেক পছন্দ, ডালিয়া আর একদম বড় গাঁদা ফুলটা। এটা একবার, এটা থার্ড টাইম, তৃতীয়বার, হ্যাঁ এটা তৃতীয়বার আসলো। আর এটা এগুলা দ্বিতীয়বার। এগুলা কেটে ফেলে দিলে এই যে যখন আরেকটু শুকিয়ে যাবে তখন আমি কেটে ফেলবো সবগুলা, তখন আবার এইগুলা আবার বড় হবে, এইগুলা আবার তৃতীয়বার হবে আর কি, দ্বিতীয়বারের। আর সূর্যমুখীও তাই, এটা হচ্ছে প্রথমবার ছিল, ওই ভিতরেরটা প্রথমবার, এগুলা দ্বিতীয়বার, এগুলা দ্বিতীয়বার, আর এটা থার্ড টাইম, তৃতীয়বার। এই যে এখানেও গোলাপি আর সাদা দোপাটি আসছে, এখানে দেখা যাবে ভালোভাবে। এই যে গোলাপিটার হচ্ছে একটু রং আছে গাছে, আর সাদাটা একদম রং ছাড়া। আর এখানে আছে আমার লাগানো পুঁইশাক, বিচি থেকে হওয়া চারা, মানে ছোট আছে, তবে আশা করি জুলাই আগস্ট 2 মাসে বড় হয়ে যাবে, খেতে পারবো ইনশাল্লাহ। লাল শাক খেয়ে ফেলছি অনেক, মানে লাল শাকের ইয়া কম ছিল, গাছ কম ছিল, বাট গ্রোথ এত বেশি ছিল মাশাআল্লাহ, একদম এই পর্যন্ত, এই কি বলে এই প্রজাপতিটা পর্যন্ত গাছ ছিল, এক হাত পরিমাণ। আমাদের যা রান্না হয়েছে দুই বেলা আমরা খেয়েছি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। মানে মোটামুটি দোকান থেকে কিনে আনি যেই পরিমাণ সেই পরিমাণই হয়েছিল, একদম কম হয়নি। এই পুঁই শাকগুলা হচ্ছে আমি ডাল লাগিয়ে দিয়েছিলাম, ডাল থেকে হয়েছে। ডালের পুঁই শাকও ভালো হয়, বাট ওই যে পাতা এরকম ছোট হয়, এটা বড় হয় না। কিন্তু আমার যে চারা না, এই চারার পুঁই শাকের পাতা অনেক বড় হবে, পান পাতার থেকেও বড় বড় হবে। আর এই যে আমার শিম গাছ, শিমের তো প্রতিদিনই ভিডিও করি, ফুলের করি। এই যে ফুল আসছে, শিম ধরেও গেছে, এই দেখুন মাশাআল্লাহ, এই যে আলহামদুলিল্লাহ। দেখা যাক এবার শিম কতগুলো আমরা খেতে পারি। এখানেও ধরে গেছে, এই যে ওই ডালেও চলে আসছে, এখানে এই ডালে ধরবে শিম, অনেক ধরবে। এই দেখুন উপরে কত ফুল, এই দেখা যায়। হ্যাঁ এই যে লাউ গাছ আর শিম গাছ একসঙ্গে উঠে গেছে। চাচ্ছিলাম শশা গাছও উঠুক, প্রতি বছরই ওঠে মাচাতে শশা গাছ, কিন্তু এবার ওঠে নাই। আসলে কেনা চারা শশা গাছ বড় হয় না, আমার চারা বসানো শশা গাছগুলো বেশি বড় হয়। এই যে কত ফুল ফুটে গেছে, এই যে লাউয়ের পাতাও ছিঁড়ে গেছে বৃষ্টিতে। আল্লাহ কি অবস্থা, একদম তরতাজা ছিল, এই যে এইটার মতো ছিল।
কি করবো এখন, এগুলা কেটে খেয়ে ফেলি নাকি? কিন্তু কথা হচ্ছে সারপ্রাইজ সবচেয়ে বেশি আমার গাছে লাউ ধরে গেছে। এই যে আমি এটা সারপ্রাইজ রেখেছিলাম, বাট তাও ভিডিওতে <laughs> দেখাই দিলাম সবাইকে। এই যে এখানে একটা আছে, ওইখানে একটা আছে, দুইটা লাউ ছোট ছোট। কিন্তু আমার আম্মা বলে যে লাউ ধরার আগে, ফল ধরার আগে নাকি গাছের পাতা কাটতে হয় না। সবগুলা পাতা ছিঁড়ে গেছে লাউয়েরও। এই যে একটা পাতাও মানে ছিঁড়া ছিল না, সব ভালো ছিল গতকালকের বৃষ্টিতে। আল্লাহ, এই যে এত দূরে তো স্লাগ ওঠে না, আমার কখনো খাইনি লাউ গাছ। দুইটা যে খেয়ে ফেলছিল, ওই দুইটা মরেই গেছে ছোটতেই, সবগুলা পাতা। ইস, আহা, বৃষ্টি দরকার, পছন্দ, কিন্তু এত জোরে বৃষ্টি তো আবার গাছের ক্ষতি করে। এই যে এটা হচ্ছে লাউ গাছের পুরুষ ফুল আর কি, শুধু ফুল ফুটবে, লাউ হবে না। আর এটা লাউ হচ্ছে ফুল সহই লাউ আসে। তো এই দুইটা এখন জানি না বাঁচাতে পারবো কিনা, পরাগায়ন করব। আল্লাহ, এখানে একটা লাউয়ের মাথা ভেঙে গেছে, ও মাই গড, ইস, আহারে, ওরা কত কষ্ট করেছে, হায় হায়, এ কি অবস্থা। আর এই গাছগুলাতে এখনো ইয়ে হয়নি, মাথা উঠে গেছে উপরে। এই গাছগুলো অত ভালো হয়নি, লাউয়ের পাতা মরে যাচ্ছে, জানি না কেন। এই যে এখানে আমার লাগানো শসা গাছগুলা দেখেন বৃষ্টিতে, এইগুলার পাতাও একদম শেষ, একটা গাছও মানে ইয়ে নাই, পাতা ছেঁড়া বাকি নাই। এইদিকে তো গেল এই অবস্থা, এখন দেখি ওই দিকের কি অবস্থা। এইদিকে সবজি গাছ নাই, শুধু ফ্রুট গাছ আছে দুইটা, আর সবই ফুল গাছ। এই যে এই গাঁদা ফুলটা আমার বেশি পছন্দ, এই ছোটটার চাইতে এই বড়টা, চাপা গাঁদা যেটা বলে, অনেক বড় বড় হয়। এটার আমি বীজই রাখতে পারি না, বীজ রেখে যে চারা করব হয় না, অনেকবার রেখেছি লাগিয়েছি হয় না, এটা চারা কিনলেই হয়। যাই হোক, এই ফুলগুলো এখনো ফোটে নাই, কলি আসছে, এগুলা লাল হবে আর কি। এই গোলাপগুলা, এই যে আমার ইরানি গোলাপ, অনেক সুগন্ধ, এটা ওই যে ভেঙে গেছে এখানে, এত জোরে বৃষ্টি আসছিল। এটা হচ্ছে অনেক সুন্দর একটা ফুল, ঘাসের ভিতর থেকেই হয়। এই যে ব্লুবেরি অলমোস্ট শেষ, আমরা খেয়ে ফেলছি কয়েকবার। এটা ভরা ছিল, এইটা ভরা, এটা ভরা, এখানে আছে দুই তিনটা, এখানেও দুই তিনটা আছে এই যে। আর এই ফুলটাও ফুটতে ফুটতে শেষ, প্রতিদিন ফোটে গাছ ভরে ভরে। এটা দিনে ফোটে, রাতে একদমই হয়ে যায়, এক বেলায় মানে একটা দিনই থাকে আর কি, রাত্রেবেলায় এভাবে নষ্ট হয়ে যায়। আমি এইভাবে তুলে তুলে ফেলে দেই প্রতিদিন, আবার ফোটে। তো মনে হচ্ছে যে ফোটা প্রায় শেষ, এর আর ফুটবে না, কারণ হচ্ছে কলি শেষ।
মাঝখানে এত বেশি ছিল ফুল দিয়ে, ওয়াও অনেক সুন্দর ছিল। এটা আমি আছে একটা ছোট্ট ভিডিও। এটা আসলে এক প্রকার লিলি ফুল। লিলির কিন্তু অনেক প্রজাতি আছে, একটা না দুইটা না, বিভিন্ন জাতের লিলি আছে। আমার ঘরেও লিলি ফুল আছে, কলি আসছে লিলি ফুলের। ওটা ঘরের লিলি, ওটা কিন্তু বাহিরের না। তো লিলি ফুলটা খুবই সুন্দর হয়। এটা আমি সেদিন রাস্তায় দেখলাম হলুদ রঙের, আমার এখানে এটা খয়েরি আসছে, অনেক সুন্দর হয়, ফুটতেই থাকে। এখানে কিছু দোপাটি আছে, ফুল হয়নি, কলি আসছে এই যে। আর আলু গাছ দেখেন, বৃষ্টিতে আলু গাছ, সেদিনও দেখলাম আলু গাছগুলো এরকম একদম সুন্দর দাঁড়ানো ছিল, তরতাজা ছিল, যেটার মতো ছিল। এই যে ফুল আসছে, এবার আলুর পাতা খাইনি সেই জন্য ফুল আসছে সুন্দর সবগুলাতে। এই যে মানে এই যে কলি আসছে, ফুল ফুটবে। এই তো আমার বাগানের অবস্থা দেখাইলাম সবাইকে। ছোট্ট জায়গা, ছোট জায়গাতে যেতটুকু মানে পারি যতটুকু সেইটুকুই আমি। এইটা হচ্ছে ফিলাডেলফিয়া ফুল, বাট সুঘ্রাণটা একদম বেলি ফুলের মতো। বছরে দুইবার ফোটে, একবার ফুটে গেছে মার্চ এপ্রিলে। আর এটা হচ্ছে আরেকটা ফিলাডেলফিয়া, এটাও সেম গাছ। আমি আমার দুই পাশে দুইটা রেখেছি। এটা আমার রান্নাঘর, ওই সোজা ডাইনিং আর লিভিং, একদম পর্দা দেখা যাচ্ছে। এটা আর কি। বৃষ্টির পানি এত চলে আসছিল, দরজা খোলা ছিল, ঘরে চলে গেছে, আমি কাপড় দিয়ে দিয়েছি। তা যাই হোক, এই তো শেয়ার করলাম। খেয়েই ফেলি, না হলে তো এগুলো কি হবে। আর অন্য পাতা তো আর খাওয়া যাবে না, শাপলার পাতা বা এই গাছের পাতা, পাতা খাইলে কি হবে। টমেটোর পাতা কিন্তু খাওয়া যাবে, আপনারা জানেন তো। টমেটো পাতা ভাজি অনেক মজা লাগে, টকটক লাগে, স্বাদ লাগে। তারপরে মরিচ পাতার ভর্তা খাওয়া যায়, এটা তমাপা শিখিয়েছিল, অনেক মানে টেস্টি, আমি কখনো খাইনি, ভালোই লেগেছিল।
আজ এ পর্যন্ত ভিউয়ার্স, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করবেন, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।